হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো কালকে রাতে বৃষ্টি হয়েছে 5-6 ঘন্টা। সেই বৃষ্টিতে দেখো পুরো আমাদের এলাকা পুরো জলমগ্ন হয়ে গেছে। বলতে গেলে কলকাতা অনেক জায়গায় এরকম জলমগ্ন হয়ে গেছে। তা দেখো আমাদের বাড়ি থেকে বার হওয়াই যাচ্ছে না, বার হলেই এতটা জল, পুরো হাঁটুর উপরে পর্যন্ত জল। আর দেখো অনেক যাদের বাড়ি নিচু তাদের অনেক বাড়িতে এরকম জল ঢুকে গেছে, তারা বাড়িতেই থাকতে পারছে না। তোমরা এই গাড়িগুলো দেখে বুঝতে পারছো যে কতটা জল হয়েছে। আর ওই পাশে হচ্ছে খাল, আর এটা হচ্ছে রাস্তা। খাল আর রাস্তা দেখো এক হয়ে গেছে। তার জন্য আমি একটু বার হলাম যে তোমাদেরকে একটু দেখাই যে আমাদের আশেপাশে পরিবেশটা, রাস্তাঘাটের কি অবস্থা। জলমগ্ন এলাকা হয়ে গেছে পুরো। সাইকেলটা দেখো, সাইকেলটা দেখে তোমরা বুঝতে পারছো যে কতটা জল। কলকাতা অনেক জায়গায় এরকম জল জমে গেছে। যাদের যাদের বাড়িতে জল উঠে গেছে আর যাদের যাদের এলাকায় জল জমেছে তারা অবশ্যই কমেন্টে জানাবে।
দেখো বন্ধুরা, পুরো খাল আর রাস্তা পুরো এক হয়ে গেছে, কি অবস্থা দেখো।
আমাদের বাড়িটা তাও একটু উঁচু বলে তাও জলটা ঢোকেনি, আর আশেপাশে সব বাড়িতেই বলতে গেলে জল ঢুকে গেছে। এই গাড়িগুলো দেখো পুরো চাকাগুলো তো দেখাই যাচ্ছে না। ওই দিদিভাইটাও বার হয়েছে রাস্তায় জল দেখতে। এইটা আমাদের বাড়ির সামনেই হচ্ছে। দেখো ব্রিজটা পার হলে ওই পাশে হচ্ছে প্যান্ডেল হচ্ছে, ওটাও তোমাদেরকে কিছুক্ষণ পরে দেখাচ্ছি প্যান্ডেলের কী অবস্থা। পুজোটা কিভাবে হবে এবার জানি না। রাস্তায় যে এখন দেখো জল থই থই করছে পুরো,
দেখো বন্ধুরা, পুরো জলে জল, আর দেখতে পাচ্ছ কতটা জল এখানে, দেখো কতটা জল। জানি না সারা রাত তো বৃষ্টি হয়েছে, কখন জল নামবে তারও কোনো ঠিক নেই।
সব কিছু ডুবে গেছে। এই খালের জল না নামলে হচ্ছে রাস্তার জলও নামবে না, জানি না কি হবে। যদি বৃষ্টি হয় আবার তাহলে তো আর জল নামার সম্ভাবনা নেই, আর যদি বৃষ্টি না হয় তাহলে তো টাইম লাগবে জল কমতে। দেখো এই ফ্ল্যাটটার নিচে অবস্থা, গাড়িগুলোরও ওরকম সব ডুবে গেছে অনেকটা করে। এই দোকানটার সামনে হচ্ছে সব মালপত্রগুলো রাখা ছিল, দেখো সব পড়ে গেছে জলের চাপে, সব দেখো সব পড়ে গেছে। তারপর কিছু জিনিস ভেসেও চলে গেছে।
সামনে দেখতে পাচ্ছ একটা ভাসতে ভাসতে চলেই যাচ্ছে। এই জলের টানে ও আর এক জায়গায় থাকতেই পারলো না, ও আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে কত দূরে দেখো।
সব ভেসে চলে গেছে। আমাদের বাজারের অবস্থা দেখো, বাজার পুরো ডুবে গেছে।
এটা হচ্ছে আমাদের বাজার, দেখো বাজারের অবস্থা।
আজকে না খেয়ে থাকতে হবে দেখলে।
আজকে আমাদের না খেয়েই থাকতে হবে। এখানে বাজারের এই অবস্থা। তারপরে মুদিখানা দোকানে গেলাম, সেখানে গিয়ে দেখি একটা দোকান বন্ধ। তারপর আবার একটা দোকানে গিয়ে দেখি সেখানেও এটা নেই সেটা নেই। এটা হচ্ছে মাছের বাজার। এটা চিকেনের দোকান, তাও বন্ধ, শুধু খোলা আছে মাটনের দোকান, এটা ছাড়া সব বন্ধ। এই দাদাভাইটা মাটন নিয়ে যাচ্ছে, রান্না করুক পরে যাচ্ছি আমরা সবাই মিলে। কী করবো বলো, যেতে তো হবেই, নাহলে তো না খেয়ে থাকতে হবে। ভোলে বাবা দেখো, ভোলে বাবা এখনও জল ওঠেনি ওখানে। ভোলে বাবা সবাইকে ঠিকঠাক রাখো, ভালো রাখো, আর তাড়াতাড়ি যাতে জলটা নেমে যায়, বাবার কাছে এটাই প্রার্থনা করি। এই গাড়িটা দেখো এখানে আটকে গেছে, আর যেতে পারছে না। আর এটা হচ্ছে এই যে আমি বললাম না ব্রিজটার পাশে প্যান্ডেল হচ্ছে, দেখো এই অবস্থা, এখানে কি করে পুজো হবে তোমরাই বলো, কি করে হবে পুজো? এই মাঠটা আমাদের বাড়ির সামনে এই মাঠটা কি সুন্দর পুজো হয়, আর এই প্যান্ডেলটার অবস্থা দেখো। এখানে আর মনে হয় তোমাদের পুজো হবে বলো। আজকে হচ্ছে 23 তারিখ, আজকে দ্বিতীয়া। পুজোর কোনো কিছু মনেই হচ্ছে না। তার মধ্যে জানি না এবার পুজোটা কেমন কাটবে, মনে হচ্ছে না যে ভালো হবে, কারণ কলকাতা অনেক জায়গায় জল থই থই করছে। তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও।
এই ব্রিজটার উপরে দেখো, তাও জলটা কম বলে এখানে সব গাড়িগুলো রেখেছে। আর ওই পাশে দেখতে পাচ্ছ খাল, খালে দেখো জল পুরো জলমগ্ন হয়ে আছে পুরো। এই জল না কমলে রাস্তার জলও কমবে না। জানি না এই জল কখন কমবে, কিছু ভালো লাগছে না। আজকে যাতে আর বৃষ্টি না হয়, আজকে যদি সারাদিন আর বৃষ্টি না হয় তাও জলটা কমে যাওয়ার চান্স আছে। এখানটা আরও জলটা বেশি, এই জায়গাটা একটু নিচু।
এখানে আরো বেশি, এখানে আরো বেশি, এই যে বেড়ে গেল।
আমি যাচ্ছিলাম দোকানের দিকে যে কিছু আনতে হবে, এনে নি।
এখানে নিচু একটু জায়গাটা, তার জন্য বেশি, বুঝলে?
যখন নেমেছি জলে তাহলে একবারে দোকান থেকে কিছু নিয়ে আসি, কিন্তু এই জায়গাটা আরও জল বেশি ছিল।
এখানে আরো বেশি, ওদিকে কম, এদিকে বেশি।
আর তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেল নতুন আসছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এই বাড়িটার ভিতরে দেখো মায়ের মন্দির আছে, সব জলে থই থই করছে দেখো, মাও জলের মধ্যে আছে। আমি তো খুব ভয়েতে ভয়েতে যাচ্ছিলাম, ভয় লাগছিল, কারণ একা একা ছিলাম আর এরকম জলের মধ্যে কোনদিন নামিনি, এই ফার্স্ট টাইম। দেখো ওই ভিতরে ওই বাড়িগুলো সব জল ঢুকে গেছে, সত্যিই খারাপ লাগে। এই প্রথম বলে এখানে এরকম হলো। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা।